কিছু বোঝাই যাচ্ছে না। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে? এই বিজেপির বিরুদ্ধে? पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए सवाल। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই, টিএমসি না বিজেপি? পরিষ্কার করে বলো, তোমরা টিএমসি না বিজেপি? যদি তোমরা টিএমসি হও, তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে, বিজেপির এমএলএ, এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএ শিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে? তুমি যদি টিএমসি হও, তাহলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, যে এখনো পর্যন্ত 2026 পর্যন্ত পদ্ম ফুলের বিধায়ক, তাকে কেন জোড়া ফুলের টিকিট দিলে? কীর্তি আজাদ, ও তো ছিল বিজেপির, ওকে কেন তৃণমূলের জোড়া ফুলের টিকিট দিলে? আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি ফিরে ক্যান্ডিডেট হয়েছে শত্রুঘ্ন সিনহা, 2013 সালে পার্লামেন্টে, 2003 সালে, 4 সালে, 5 সালে পার্লামেন্টে যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা চলছিল, তখন পর্যন্ত নারী কল্যাণ এবং কালচারাল আর আর্ট ডিপার্টমেন্টে মন্ত্রী ছিল বিজেপির, তাকে তুমি তৃণমূলের টিকিট দিলে? কে লড়বে এদের বিরুদ্ধে? কে? ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব, সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জল ঘোলা করতে চাইছে। আমি আমার কথাকে শেষ করব। শুধু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আমরা কি চাই? আমরা চাই গ্রামে যেমন 100 দিনের কাজ আছে, শহরেও 100 দিনের কাজ হোক। আমরা কি চাই? আমরা চাই নীরব খাঁ, শীতল কৈবর্তরা পার্লামেন্টের ভেতরে 100 দিনের কাজের রোজকে বাড়াক। আমরা চাই এই 100 দিনের কাজটা 200 দিনের হোক। আমরা চাই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত হোক। আমরা কি চাই? মিডিয়া থেকে শুরু করে পুলিশ, বিডিও, তারা নিজেরা প্রত্যেকে নিরপেক্ষভাবে কাজ করুক। আমরা কি চাই? যত শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে যাতে ফিরে বহাল হয়। আমরা কি চাই? এনারা যারা ভোটে জিতবেন, তাদের যে 5 বছরের 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা হবে, তার মধ্যে 8 কোটি থেকে বেশি কোটি টাকার খরচ শুধুমাত্র মেয়েদের আত্মসুরক্ষা আর আত্মমর্যাদার জন্য, তাদের জন্য ব্যবহার হবে।